অনেক সুন্দর জামদানি, আমি আগেই নিজের জন্য রেখে দিছি। হ্যাঁ, অনেক সুন্দর, এটা নাকি বোমকাই জামদানি, অনেক সুন্দর, মনে হচ্ছে জর্জেটের একটা শাড়ি পরেছি, অদ্ভুত রকমের সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আপনাদের সবার পছন্দের ফ্যাশন বক্স থেকে। ফার্স্টে তো বাবা আমাকে পুরো জল জল চকচক করতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, মনে হচ্ছে একদম আমি নতুন বউ।
হুম, মাত্র 3 পিস।
আহ, মাত্র
হুম
আর ওইগুলো তো এক পিস।
হুম, এগুলো সাথে
মাত্র নাকি 3 পিস, তাহলে এটা কেন পরেছি? এটা অনেক সুন্দর, আসলে ওরা ক্রেজ রাখতে চায়। হ্যাঁ, মাত্র 3 পিস আছে আমার শাড়ি, এটা ভিউ হবে 1 মিলিয়ন, দেখেন এটা 1 মিলিয়ন ভিউ হবে এই শাড়ি। হ্যাঁ, এইটা যা সুন্দর, আমরা আপনাদের মানে এই শাড়িটা মাত্র 3টা আছে এভেলেবেল, এটার সাথে ব্লাউজ হবে না, বাট এটা কিন্তু একদম হুবহু ঢাকাই জামদানির ফিলিংস পাবেন, একদম ফ্যান্টাস্টিক একটা শাড়ি হবে, হুবহু ঢাকাই জামদানির ফিলিংস পাবেন। এটার বেশ কয়েকটা কালার সেশন আছে, আমরা দেখাই দিব ফ্যাশন বক্স থেকে। আপনারা বলেন আমাকে কেমন লাগছে। ওরে ভাই রে ভাই।
কত ডিজাইন এগুলো?
এটা যাও দেখাইছে, ওনার পরোটা টোটাল তিনটা ডিজাইন।
ও, আপুর শাড়ি দুইটা দুইটা কালার।
আচ্ছা, আমার শাড়ি, আমি যে শাড়িটা পরা আছি আমার শাড়ির এরকম ম্যাচিং ব্লাউজ দিয়ে পরবেন। This is black one. আর এটা যারা আমারটা পাবেন না তারা এটাতে যাবেন। আমারটারই সিঙ্গেল কালার, আর আমি যেটা পরেছি এটা হচ্ছে ডাবল কালার। আর এটা আসবে আপনার ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনার ব্ল্যাক না ব্ল্যাক, দেখেন খালি এটা, এটা যে হাতে পাবেন খুশিতে একদম রমরম অবস্থা হবে আপনাদের পছন্দের ফ্যাশন বক্স থেকে।
হুম
আগে আমি এই কালারটা দেখিয়ে দিই। হ্যাঁ, আগে আমি এই কালারটা দেখাই। ফ্যাশন বক্স পেজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা। ভাই অনেক সুন্দর জামদানি আপু, অনেক সুন্দর জামদানি,
হুম, এই জামদানি এগুলো তো পাই না আপু, 3-4 মাস পর পর এগুলো আসে।
অনেক সুন্দর। আচ্ছা, আমি একটা জামদানি রাখবো। হ্যাঁ, অনেক সুন্দর, মানে এত সুন্দর, এত সুন্দর জামদানি আছে। এভাবে খুলি, ওকে, এত সুন্দর জামদানি। ওকে, এই হচ্ছে গিয়ে আজকের বোমকাই জামদানির ফার্স্ট কালার, যেটা আমি পরেছি ওটা হচ্ছে ডাবল কালার, আর এটা আসবে হচ্ছে ওয়ান টোন। অসম্ভব মাত্রায় সুন্দর। হ্যাঁ, এই শাড়িটা অসম্ভব মাত্রায় সুন্দর, জাস্ট খেয়াল করে দেখেন, অসম্ভব মাত্রায় সুন্দর। ওয়াও, এই ব্লাউজটা দিয়ে তো আরো সুন্দর লাগতেছে না? এই ব্লাউজটা দিয়ে অনেক বেশি সুন্দর লাগতেছে, ধরেন গহনাটাতে অনেক ভালো লাগতেছে।
হুম,
হ্যাঁ, খুবই চমৎকার ঢাকাই জামদানির একটা খুব সুন্দর পিটানো, এবং আপনি নিজে নিজে শাড়ির কুচি ধরতে পারবেন।
পাড়গুলো একদম পিটানো।
হ্যাঁ, নিজে নিজে শাড়ির কুচির অংশটা ধরতে পারবেন। আপনারা খেয়াল করে দেখেন, এরকম সিঙ্গেল কালারের ব্লাউজ দিয়ে পরলে অনেক বেশি সুন্দর হবে। এই নেন ছবিটা। আচ্ছা, আজকে কি আমারই সুন্দর লাগতেছে না শাড়ি ওদের শাড়ি সুন্দর? আপনারা কমেন্ট করেন। ওরা তো লাফাইতেছে মা মেয়ে, বলবে আমার শাড়ি সুন্দর, আমার শাড়ি সুন্দর। হ্যাঁ, ওয়াও, এটা দেখো,
একসাথে দূর হয়ে যাচ্ছে।
ওকে, এই শাড়িটা দেখেন, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে। এটা চমৎকার সুন্দর শাড়ি, এক পিস আছে ফ্যাশন বক্স থেকে। এটা আরো সুন্দর, এটা কালোর মধ্যে, হ্যাঁ একদম হালকা পাতলা, এত নাইস ফিনিশিং এ। মাত্র কত টাকা হবে? 5-6 হাজার টাকাই হবে হয়তো। টেনে নাও, টেনে নিয়ে হয় না ভিডিও, হ্যাঁ না? এত সুন্দর শাড়ি কিভাবে এক পিস হয়, কিভাবে এক পিস হয় এত সুন্দর শাড়ি। ওকে, প্রাইস বলে দিই।
এগুলো দেখাই আপনি।
আচ্ছা
এগুলো ডিজাইন গুলো
আচ্ছা, এবার আমরা একটু ডিফারেন্ট ডিজাইন দেখাবো।
একসাথে দিয়ে দাও, কালারগুলো দেয় একই মতো।
অরেঞ্জ কালারটা, ও মাই গড, সি গ্রিন, হাই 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 হাই, কি কপাল, কি সুন্দর শাড়ি।
লম্বা খুবই সুন্দর। তিনটে আরে আচ্ছা, এটা
এই সি গ্রিনটা,
মিলে মিলাই ফেলতে পারবো।
আচ্ছা ডিজাইন লাগবে না, একসাথে দাও।
এটা দিয়ে দাও।
ওই হাই হাই কপাল, এত সুন্দর। Oh my god, this is hot pink আপারা, এটা হট পিঙ্ক একদম বউ শাড়ি। হ্যাঁ বউ শাড়ি, বাপরে বাপ, এটা খেয়াল করেন কতটুকু হবে জানেন? 250 গ্রামও হবে না ওয়েট, এত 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 হালকা। যারা দেশের বাইরে বিদেশে নিতে চান, ইস আজকে যেন সব জাম কালার আমার জন্যই মনে হচ্ছে। আর এটা আসবে বিউটিফুল, এটা দিতেই চায় নাই ওরা। আচ্ছা আগে কোনটা দেখাবো?
অরেঞ্জটা।
অরেঞ্জটা। আচ্ছা অরেঞ্জটা আগে দেখাচ্ছি। হ্যাঁ আমাদের আসসালামু আলাইকুম আখি আপু, ওয়ালাইকুম আসসালাম। দেখেন এটা কি আছে, রাখবো নাকি দেখি গয়না কেমন লাগে।
অরেঞ্জ এটা তো একদমই করা ডিজাইন
ইস পুরা কমলা লেবু লাগতেছে ভাই, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। আমি কি আরো মোটা হয়ে আসছি? গাল তো টোস টোস করতেছে। হ্যাঁ ইচ্ছে মতো খা ভাত, হ্যাঁ খা গরু মাংস, হ্যাঁ ইচ্ছে মতো খাও। আচ্ছা ওয়াও ভাই আপু, এটা কি জামদানি? এটা কয় পিস আছে?
আপু সব এক পিস করে আমাদের।
এটাও এক পিস আছে। হ্যাঁ এটাও শুধুমাত্র ফ্যাশন বক্সের একটা পিস এভেলেবেল আছে। এটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যার অরেঞ্জ কালার একটা শাড়ি লাগবে সে যেন ফ্যাশন বক্সের এই শাড়িটা আজকে পিক করে ফেলে। হ্যাঁ যার অরেঞ্জ কালারের শাড়ি লাগবে, এটা অনেক সুন্দর হবে। হ্যাঁ সেম গাজর কালারের আমার একটা ব্লাউজ আছে, ঠিক আছে।
পাতলা। হুম
প্রাইস বলে দিচ্ছি আপুরা, একটু লাইভে যুক্ত থাকে। ইস আল্লাহ, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর শাড়িটা দেখেন আপু, এটা ট্রিপল শেডেড এর একটা শাড়ি আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ট্রিপল শেডেড এর এবং মানে 120 কাউন্টের যে শাড়ির ফিলিংস গুলো থাকে, এটা হচ্ছে সেই শাড়িটা, পুরা copper colour, pastel colour, sea green colour দিয়ে কন্ট্রাস্ট। যার চাই ইনবক্স টু ফ্যাশন বক্স।
আমি নিজেও তো একটু জানতে চাই দামটা। ওইখান থেকে বের হয়ে আছে কেন? আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে রানী ম্যাজেন্টা, যেটা আমার বেশি পছন্দ হচ্ছে, যেটা আমার বেশি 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 পছন্দ হচ্ছে। হ্যাঁ, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে এবং এটা ওদের কাছে জাস্ট অনলি ওয়ান পিস আছে। এগুলাকে বোমকাই জামদানি বলে। আপনার
এই করলে কেউ বিশ্বাস করবে না দেশি না যে।
আচ্ছা, আসলে সত্যি তাই, কেউ বিশ্বাস করবে না যে এটা আমাদের দেশীয় আইটেম না, দেশীয় আইটেম না, এটা কেউ বিশ্বাস করবে না।
হুম।
সবাই মনে করবে কি যে এটা ঢাকাই জামদানি, এরকম ফিলিংস আসবে সবার, বাট এটা ইম্পোর্টেড একটা বিউটিফুল আইটেম। ওকে, এরপর আরেকটা সি গ্রিন শাড়ি দেখাচ্ছি, যেই সি গ্রিনটা হচ্ছে আপনার, এখন যে সি গ্রিনটা দেখাচ্ছি এটা আবার ওয়ান টোন ডুয়াল টোনের মধ্যে, মাশাআল্লাহ এটা আরো সুন্দর। এটা আসবে হচ্ছে সি গ্রিন এন্ড গোল্ডেন কন্ট্রাস্টে আছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা আবার এক কালারের ভিতরে গোল্ডেন কাজ, খুবই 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 সুন্দর। এটার প্রাইস সবগুলো আপু আমি নিব, আচ্ছা ঠিক আছে আপনারা নিয়ে সমস্যা নাই। যারা মেসেজ করছেন নাম ফোন নাম্বার অ্যাড্রেস রেডি করে রাখেন। হ্যাঁ আমি নিতে চাই, ইনবক্স ইনবক্স। ইনশাল্লাহ একদিন সি গ্রিন কালারের একটা জামদানি শাড়ি কিনবো এই পেজ থেকে, আখি আপু লিখেছেন। আচ্ছা ইনশাল্লাহ। আর এবার দেখাচ্ছি জাম কালারের শাড়ি। হ্যাঁ ইনশাল্লাহ সি গ্রিন তো এই পেজে সব সময় আপনারা পাবেন। এই শাড়িটা দেখেন, যেটা আমি আজকে এই ব্লাউজটা দিয়ে পরে দেখাচ্ছি। হ্যাঁ, যারা এরকম সিঙ্গেল কালারের ব্লাউজ কিনে নেবেন বা বানায় নেবেন বা কন্ট্রাস্ট করে হট পিঙ্ক গোল্ডেন কন্ট্রাস্ট দিয়ে ব্লাউজ মেক করে নেবেন, তখন দেখবেন অনেক বেশি সুন্দর হবে। কেউ বলবে না এটা ঢাকাই জামদানি না, কেউ বলবে না যেটা ঢাকাই জামদানি না। হ্যাঁ, আপুর কিছু রিলস দেখছি আমি আপুর পেজে এই ধরনের জামদানি, আমার মনে হয়েছে কবে নিয়ে আসবে আমার কাছে, আমি কবে দেখাবো, আমি কবে পরবো। আচ্ছা, এখন আমি যে শাড়ি দেখাচ্ছি এটার ব্যাক পার্টটা আগে দেখাই, মানে আঁচলের পোর্শনটা আগে দেখাই। হ্যাঁ অনেক সুন্দর আঁচলের পোর্শনটা দেখেন। এই জামদানিগুলা কার লাগবে আপনারা ফ্যাশন বক্স পেজে মেসেজ করুন। উফ, এটা আরো সুন্দর। আজকে কেন সব জাম কালার ভালো লাগছে, আজকে কিন্তু ওদের জাম কালারও বেশি, তাই না?
হুম।
আজকে ওদের জামের কালেকশন বেশি। Super nice, thank you. Wow আপু মাশাআল্লাহ, thank you so much আপারা।
ওয়াও, আজকে অলমোস্ট 50 জন আমরা দেখতেছি ফ্যাশন বক্স থেকে, অনেক, মানে লাইভে তো আপনারা সবাই যুক্ত হয়েছেন। দেখেন এটা আসবে জামের মধ্যে, জামের মধ্যে কিন্তু আজকে আমরা অনেক ডিজাইন দেখিয়েছি। হ্যাঁ, জামের মধ্যে আজকে আমরা অনেক ডিজাইন শো করেছি। সো আপনারা সুন্দর ছবি বা ভিডিও বা রিলস দেখে তারপর অর্ডারটা প্লেস করে দিবেন, যারা এত বড় লাইভ দেখতে চান না। প্রাইস কত এবার না বললে কিন্তু ওরা মারবে।
5500, 5500।
কত? 5500। এরকম তো এরকমই হওয়ার কথা, 5500 টাকা। আচ্ছা,
এটা
এই শাড়িটা যে সুন্দর, অনেক সুন্দর এই পেজের শাড়ি। হ্যাঁ অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক শাড়ি। আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে 5500। কালারটা দেখেন না আগে, কালার ভেরিয়েশনটা বুঝে নেন। 5500-তে পাচ্ছি আমরা, 5500-এ পাচ্ছি। আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে এটা অরিজিনাল ঢাকায় জামদানি বললেই কিন্তু ওরা বিশ্বাস করে নিবে, বাট এটা ইম্পোর্টেড বোমকাই জামদানি বলে। প্রাইস আছে 5500। এরপরে দেখাবো হচ্ছে একটা খয়েরি রঙের 5500 দিয়ে অনেক সুন্দর একটা শাড়ি হতে যাচ্ছে, হালকা। এবং আমরা 120 কাউন্টের যে ঢাকায় জামদানিগুলো পারচেস করি, কেন করি জানেন? 120 কাউন্টের শাড়িগুলো অনেক হালকা থাকে, লাইট থাকে, আমরা মেয়েরা পরতে পছন্দ করি। এটা হচ্ছে সেই প্যাটার্নের শাড়িটা। হ্যাঁ, মূল্য যাচ্ছে 5500 টাকা, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। ওকে, আরো একটা এটা কি আমারটা?
না,
না, কালার সেম, ডিজাইন
Nice, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে সেম সেম কালার বাট ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, যারা আমারটা পাবেন না, এটা হচ্ছে সেম সেম কালার বা ডিজাইন চেঞ্জ, যারা আমারটা পাবেন না তারা এটা একটা নিয়ে নেবেন। মানে একটা মানুষ তো আর দুইটা শাড়ি পরতে পারবে না, তাহলে আমি এটাও হয়তো পরে দেখাতাম, বাট একই জিনিস আমি বেগুনি কালারের ব্লাউজ দিয়ে পরেছি। আপনি চাইলে সি গ্রিন, গোল্ডেন এরকম কন্ট্রাস্ট করতে পারেন। প্রাইস আছে 5500, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। আমি আর কারো পেজে এরকম জামদানি দেখিনি, এত সুন্দর, বিশ্বাস করেন।
এগুলো নাই আপু সচরাচর।
এবং নাইও, বিশ্বাস করেন আমি কারো পেজে দেখিনি। অন্য মানে অনেক কিছু আছে না যে পেজে পেজে পাওয়া যায়, বাট এই আইটেমগুলো আমি কারো পেজে দেখি নাই।
দিয়ে দিতেছি।
এবং আমাকে এত ব্রাইট লাগতেছে মাশাল্লাহ, খুব সুন্দর একটা আইটেম পরেছি এবং দেখাচ্ছি।
বলবে।
মূল্য যাচ্ছে হচ্ছে 5500।
ডিফারেন্ট।
একটাই দাও, সিঙ্গেল।
আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে লাল, পুরা টুকটুকা একটা লাল। এটা কয়টা আছে আপু?
এটা আপু একটা।
এটা একটা।
ধরো একটা একটা করে শাড়ি দেখিয়ে কি মজা। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এটা আসবে আঁচলটা, জাস্ট আঁচলটা দেখেন, জাস্ট আঁচলটা দেখেন। এরকম জামদানি আপনি আর কোন জামদানি ঘরে পেয়েছেন বলেন? আর এটা আসবে হচ্ছে আপনার ফুল বডি, মাশাআল্লাহ। লালের মধ্যে যদি চান সেই ক্ষেত্রে আমাদের ফ্যাশন বক্স পেজে ভিজিট করে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। প্রাইস কত? 5500।
জি
বোমকাই জামদানি 5500, সচরাচর দেখবেন না, অনেক সুন্দর। এগুলা কি হার্ড না আপু? সফট। এই যে আমি পরছি দেখেন, আর জামদানি পরলেই এটা সফট হয়ে যায়, হার্ড জামদানি না। 5500 টাকার একটা জামদানি হার্ড হবে না আপু? হার্ড না, এটা আরো সুন্দর। ওদের কাছে এক পিসই আছে, আমি এই জন্য প্রশংসা করছি না, এই জন্য আর আমি প্রশংসা করছি না, কারণ এটা অস্থির একটা কালার, অস্থির একটা জামদানি। শুধুমাত্র ফ্যাশন বক্স পেজ থেকে আপনারা দেখে শুনে নিয়ে নেবেন। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে 5500 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর।
কালোগুলো
আচ্ছা
কালোগুলো
আচ্ছা, এবার হচ্ছে আমরা মাশরু দেখাবো। হ্যাঁ, এবার হচ্ছে আমরা মাশরু দেখাবো। ফ্যাশন বক্সের আগের যে শাড়িগুলো দেখিয়েছিলাম, উল্লার কই আছে?
আপু
এই যে 14,000, 16,000,
14,000 শাড়িগুলো তো স্টক আউট।
বাবা মাশাল্লাহ। এটা দেখেন, এটা আসবে ইয়েলো। আমি জিজ্ঞেস করলে এখন বলবে কম দামি গুলো আছে, দামিগুলা শেষ। আসলেই তাই না?
হ্যাঁ
এটা দেখেন, এটা আসবে মাশরুর প্রথম কালার, এটা আসবে ফার্স্ট কালার বেসিক্যালি। তারপরে দেখাই দিব আরেকটা, এটা লিটল গ্রিন, তারপরে হচ্ছে সুন্দর একটা লেমনেড গ্রিন, এরপরে দেখাই দিচ্ছি হচ্ছে আমাদের সুন্দর একটা জাম। এগুলো সব নতুন মাশরু, এবং আমি ফ্যাশন বক্সে হচ্ছে ডিফারেন্ট মাশরু পেয়েছি। আর এটা আসবে হচ্ছে রেড পিঙ্ক টাইপের একটা মাশরু। আগে এটাই দেখাই। এবং আমি মাশরুর যতগুলো পেজে দেখেছি দাম কত আমি প্রত্যেকটা বলে দিয়েছি। আমি যে শাড়িটা পরাছিলাম ওইটার প্রাইস, এটার যত ডিজাইন আছে প্রাইস আছে হচ্ছে 5500। আর এখন আমি যা আপনাদেরকে শো করছি, এটা আসবে মাশরুর বিউটিফুল একটা শাড়ি, যেটা একদম ডুয়াল শেডের, হালকা পাতলা, খুবই সুন্দর, দেখে মনে হবে বেনারসি পরেছে। হ্যাঁ, পেছনে এক কালার, সামনে এক কালার, বুটা ব্লাউজ দিয়ে আছে, খুবই চমৎকার। ফ্যাশন বক্সে আমি দেখলাম যত কয়েকটা লাইভে আমি ওদের এই টাইপের প্রোডাক্ট দেখিয়েছি, আলহামদুলিল্লাহ স্টক আউট হয়েছে। কারণ আমার জন্য তো আর স্টক আউট হয়নি, মানুষ পছন্দ করেছে বেসিক্যালি, সেই জন্য স্টক আউট হয়েছে। আর ওরা দামি প্রোডাক্ট আনলে স্টক আউট হয়ে যায়।
কত দাম?
আপু এগুলি 5800।
5800 টাকা, একদম খাঁটি মাশরু। একটা সময় ঘি কেনার আগে হ্যাঁ অনেক দেখতাম না আমরা খাঁটি ঘি, বেশি যাচাই করতে গিয়ে বেশি ধরা খেতাম। আছে না এরকম? এতে দেখেন এটা আসবে হচ্ছে গ্রিন অ্যান্ড পার্পল, এত সুন্দর গ্রিন অ্যান্ড পার্পল। হ্যাঁ ইস, দেখেন আপনারা একটু গ্রিন কালারের শাড়ি এমনি অনেক বেশি সুন্দর হয় আপুরা। এই মাশরুটা ফ্যাশন বক্সের একটা ডিফারেন্ট মাশরু, আপনারা ফ্যাব্রিক ধরে দেখে শুনে তারপরে নেবেন। প্রাইস আছে 5800 টাকা সবচেয়ে কমে, এবং আমি বলবো বাজারের এক নাম্বার মাশরু পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। Purple and sea green, purple and sea green কন্ট্রাস্টে আছে এই মাশরুটা আপুরা, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। এটা পরে আপনি বিয়ের পিঁড়িতে বসতে পারবেন, বিয়ে খেতে যেতে পারবেন, আর আপনার ক্লজেটে কিন্তু সুন্দর একটা মাশরুও থেকে গেল, তাই না? খুবই সুন্দর একটা শাইনি একটা ফ্যাব্রিক। প্রাইস আছে 5800 টাকা শুধুমাত্র। কোথায়? ফ্যাশন বক্সে। অনেক সুন্দর বলছেন, thank you very much. আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা কি অন্য ডিজাইন নাকি না সেম ডিজাইন? আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ক্যাটালগ, মানে মাশরুর যে ক্যাটালগটা ছিল এই ক্যাটালগের কালার, তাই না? ক্যাটালগে এই কালারটা ছিল না, মাশরুর যে ক্যাটালগটা ছিল এই ক্যাটালগে হচ্ছে এই কালারের মডেল পড়েছিল। সো এই কালারটা সবার অনেক বেশি চাহিদা থাকছে। আপনারা ফ্যাশন বক্স পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যদি পছন্দ হয়ে যায় প্রাইস আছে 5800 টাকা। আস্তে টান দিয়ে ছিঁড়া ফেলায়েন না, না।
টান দিতে দিচ্ছি। এগুলো আজকে টান দিতে দিয়ে
আর এখন দেখাবো একটা সুন্দর একটা গোল্ড টাইপের কালার, যেই গোল্ডেন শাড়ি দিয়ে আপনি বিয়েও খেতে পারবেন, বিয়ের পিঁড়িতেও বসতে পারবেন, ঠিক আছে? এই গোল্ড কালারের শাড়িটা দেখে নেন, মাশরু কাতান এখন কিন্তু খুবই হাইপড একটা আইটেম। যদি পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করে দিবেন, দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। এবং এগুলো কিন্তু সব নতুন আইটেম, একদম ঈদের সুন্দর কালেকশনস। দেখেন আচ্ছা, এটাও মোস্ট ডিমান্ডিং একটা কালার হতে যাচ্ছে। কালারটা আসবে পার্পল অ্যান্ড সুন্দর একটা লাইট পেস্টেল বা লাইট স্কাই, হ্যাঁ এইরকম খুবই সুন্দর, খুবই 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 সুন্দর হবে।
তিনটা।
এটা যদি পছন্দ হয়ে যায় আপনারা এখনই ফ্যাশন বক্সের পেজ ভিজিট করেন। যদি এই কালারটা না পছন্দ হয় অন্য কালারে চলে যান। আমরা 5-6টা কালার শো করেছি, যেটা ভালো লাগছে ওটাই অর্ডার কনফার্ম করে ফেলুন। আমি পারবো, হ্যাঁ
মনে হয় আছে নাই একটা। এগুলো কথা
ও আচ্ছা, এখন যে মাত্র দেখাচ্ছি, এখন যে মাত্র দেখাবো ওটার কালার্স গুলো দেখিয়ে দিব। তিনটা কালার আসবে, একটা বেগুনি, একটা মিষ্টি, আরেকটা হচ্ছে সবার পছন্দের লেমনেড কালার। সো এই তিনটা কালারের মধ্যে কার কোন কালারটা লাগছে বলে দেন। খুব সুন্দর তিনটা কালার দেখাচ্ছি। এটা মনে হয় এক্সক্লুসিভ নাকি না সেম প্রাইসে?
না, সেম প্রাইসই আছে।
আচ্ছা, এটাও সেম প্রাইসেই দিচ্ছি আমরা, হ্যাঁ 5800তেই দিয়ে দিব। তবে এটা আমার বেশি ভালো লাগছে, এটার কোয়ান্টিটি কম যে দেখা যাবে এটা অনেক মেসেজ ঢুকবে। দেখা যায় কি আমাদের কোয়ান্টিটি যেগুলো কম থাকে ওগুলোর অনেক মেসেজ ঢুকে, আর যেগুলো অনেক বেশি আনি আপনাদের জন্য ওটার আর কোনো খবর থাকে না। এটাতে আবার একদম জমাট করা ব্রোকেট ব্লাউজ আছে, খুবই সুন্দর, খেয়াল করে দেখেন। 5800-তে পাচ্ছি। তারপরে দেখাই দিব আরেকটা, ওফ একদম
গরম লাগতেছে।
কঠিন শাড়ি। শাড়ি দেখাই আমি গরম লাগে না, কঠিন শাড়ি। এই কালার, এই শাড়ির মধ্যে মনে হয় সবচেয়ে সুন্দর কালার এটা। এই শাড়ির মধ্যে মনে হয় সবচেয়ে সুন্দর কালার হবে এটা। আপুরা যদি পছন্দ হয় ফ্যাশন বক্স পেজ থেকে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন এখনই, দেরি করলেই মিস। আচ্ছা, আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি। কালার আসবে হচ্ছে আপনার সুন্দর একটা ল্যাভেন্ডার। ও my goodness, কঠিন শাড়ি হবে এটা, এটা কঠিন শাড়ি হবে। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র 5800। কিভাবে এত কমে দিচ্ছে এই শাড়িটা, মাত্র 5800-তে পাচ্ছি। এটার সঙ্গে সঙ্গে ব্লাউজটা আসবে এরকম ব্রোকেট, খুবই নাইস ডিম্যান্ডিং একটা কালার টোন, ল্যাভেন্ডারের মধ্যে, মূল্য যাচ্ছে 5800।
হুম।
ছবি আসে নাই? ওকে, সো thanks everyone, আজকের লাইভটা এখানেই শেষ। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।